আপনার স্বামী যদি আপনার ঘরের কাজে আপনার সাথে কিছুটা সাহায্য করে, তাহলে সংসারে কোনো ঝামেলাই হয় না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সকালবেলা ফজরের নামাজ শেষ করে ভিডিওটি শুরু করলাম। ফজরের নামাজ পড়ে আপনার ভাইয়া আর আমি লেবুর রস, মধু আর হালকা গরম পানি দিয়ে প্রতিদিনই এভাবে খাই। আমার কাছে খাইতে বেশি ভালো লাগে না, আপনার ভাইয়ার জন্য খাওয়া হয়। আর এইভাবে গরম পানি খাইলে শরীরের অনেক চর্বি কাটে। আর মধু আমি একটু বেশি করে নিলাম। একটু বেশি করে মধু নিলে খেতে অনেক ভালো লাগে। এই যে আমার মধু লেবুর রস দিয়ে গরম পানি বানানো হয়ে গেছে। এখন আমি গরম পানি খেয়ে নিব। আর গরম পানি খাওয়ার পর সকালে নাস্তা বানানোর জন্য চলে আসলাম। আর আজকে আমি চিনির পরোটা বানাবো। আর এই চিনির পরোটা আমি অনেক দিন পর বানালাম। প্রথমে আমি রুটি বানিয়ে তারপরে কিছু সয়াবিন তেল মেখে চিনি দিয়ে নিলাম। এখন চিনিটা ভালো মতো মেখে নিব। আর এখন পরোটা বানানোর জন্য ভাজ করে নিব। আর এভাবে চিনি দিয়ে পরোটা বানালে খেতে আমার কাছে ভালো লাগে। আর রুটি বানানো এই ফিরিটা আমার শাশুড়ির হাতের, এজন্য আমি এই ফিরি দিয়ে রুটি বানাই। আপনারা অনেকে বলতে পারেন যে রুটি বানানো ফিরিটা মাঝখানে ফেটে গেছে। হ্যাঁ, এটা অনেক আগের, আমার বিয়ের আগের এই রুটি বানানো ফিরিটা আমার শাশুড়ির হাতের, এজন্য আমি এটা দিয়ে রুটি বানাই। চিনির পরোটা বানানোর জন্য প্রথমে আমি তেল ছাড়া ভেজে নেব। এখন পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে মচমচে করে পরোটা ভেজে নেব। আর এভাবে চিনির পরোটা একটু মচমচে হলে খেতে ভালো লাগে। আর এই চিনির পরোটা আমার ছেলেমেয়ের অনেক পছন্দ। আর আমার ছোট ছেলে সকালবেলা নাস্তা না খেয়ে মাদ্রাসায় চলে যায়। ও ক্যাডেট মাদ্রাসায় পড়ে। সকাল 9টার থেকে 1:30টা পর্যন্ত জোহরের নামাজ পড়ে তারপরে ছুটি দেয়। বাসায় আসতে আসতে 2টা বাজে। তারপরে এসে খাওয়া দাওয়া করে আবার 3টার থেকে কোচিং 5টা কি 5:30 পর্যন্ত কিছুক্ষণ খেলাধুলা করে তারপরে বাসায় চলে আসে। সকালবেলা আপনার ভাইয়া আড়তে যাওয়ার সময় তামিম রে নেওয়া যায়, আর তামিম রে মাদ্রাসায় দিয়ে তারপরে আড়তে চলে যায়। আর এখানে আপনার ভাইয়া বাজার থেকে মাছ আর কিছু সবজি নিয়ে আসলো। এখানে চিংড়ি মাছ আর ছোটো বাইলা মাছ।
আর রুই মাছ, আর সাথে আছে পুঁটি আর খলসা মাছ। আর একসাথে এত মাছ দেখে আমি আবার রাগারাগি করলাম যে একসাথে এত মাছ নিয়ে আইসো। আর এই মাছগুলো আমি আর আমার মেয়ে কাটতেছিলাম। তারপর আপনার ভাইয়া আসলো। আপনার ভাইয়া বলল, দেও আমিও তোমাদের সাথে মাছ কেটে দিই। আর এই যে দেখেন আপনার ভাইয়া আমাদের সাথে মাছ কাটায় সাহায্য করতেছে। আপনাদের ভাইয়া আমার কাজে অনেকটাই সাহায্য করে, ঘর ঝাড়ু দেওয়া, মাঝে মাঝে বিছনা ঝাড়া, আর আমার বাসায় যে ফ্যানগুলো আছে এগুলো আপনার ভাইয়াই বেশিরভাগ পরিষ্কার করে। আর আপনার স্বামী যদি আপনার ঘরের কাজে আপনার সাথে কিছুটা সাহায্য করে, আপনার অনেক উপকার হয়। আর স্বামী স্ত্রী মিলে একসাথে কাজ করলে সংসারে কোনো ঝামেলা হয় না, সংসার অনেক সুন্দর হয়। আপনার ভাইয়ার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন আপনার ভাইয়ার শরীরটা ভালো রাখে, সুস্থ রাখে। এখন আমি রুই মাছগুলো ধুয়ে নেব। আর ছোটো মাছ, চিংড়ি মাছ, এগুলো আমার মেয়ে আগে ধুয়ে জালিতে ঝরিয়ে রাখছে। আর এখান থেকে আমি দুইটা রুই মাছ কেটে নিয়েছি আর দুইটা আনাম রেখে দিব। আর মাথাগুলো সব কয়টাই কেটে ভালো মতো ধুয়ে নিলাম। আর মাথাগুলো আমি একদিনে রান্না করব। আর একসাথে সব মাছ কেটে রাখলে ফ্রিজে অনেক দিন থাকলে খেতে ভালো লাগে না। আর আজকে আমি মাছের মাথাগুলো রান্না করব। হালকা গরম পানি আর লবণ দিয়ে মাছের মাথাগুলো ভালো মতো ধুয়ে নিলাম। আর এখানে আলু আর বটবটি টমেটো দিয়ে মাছ রান্না করব। আর এখানে ভাজি করার জন্য বটবটি, আলু আর পটল কেটে নিয়েছি, এগুলো একসাথে ভাজি করব। মাছের মাথাগুলো রান্না করার জন্য লবণ আর হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিছি। এখন হলুদ লবণ মেখে মাছগুলো ভেজে রান্না করে নিব। মশলাগুলো কষিয়ে তারপর বুটবুটি আলু দিয়ে ভালো মতো কষিয়ে নেব। আর এদিকে মাছ ভাজা হয়ে গেছে।
সবজি কষানোর পর পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে নিলাম। আর এদিকে আমি ভাজি বসানোর জন্য পেঁয়াজ, শুকনা মরিচ আর রসুন ভেজে নিব। সবজিটা কিছুক্ষণ ভালো মতো জাল দিয়ে মাছের মাথা আর টমেটো দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এদিকে আমি ভাজি বসিয়ে দিলাম। আর এই যে এখন আমি শাক বাটা দিয়ে দেব। আমাদের মুন্সিগঞ্জের মানুষ শাক বাটা, বড় বড় মাছ, গোস এগুলির সাথে শাক বাটা দেয়, তরকারি খেতে ভালো লাগে। আর ধনিয়া পাতা দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।